আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা নিয়ে শুরু করছি আরেকটি ভিডিও। যারা নতুন আপদেশে যাবেন বা যাওয়ার কথা ভাবছেন, আমার এই ভিডিওটি তাদের জন্য। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। খুব সহজে আরবি ভাষা শেখার জন্য আমার এই ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেমন আছো? ভালো। এর আরবি হবে কেফ হালেক জেন। এখানে কেফ হালেক অর্থ কেমন আছো, জেন অর্থ ভালো। কেফ হালেক জেন, কেমন আছো, ভালো। খুব ভালো। এর আরবি হবে ওয়াজেদ জেন। এখানে ওয়াজেদ অর্থ খুব বা বেশি, জেন অর্থ ভালো। ওয়াজেদ জেন, খুব ভালো। আমি সুন্দর নাকি অসুন্দর? এর আরবি হবে আনা হালু ওয়ালা মাফি হালু। এখানে আনা অর্থ আমি, হালু অর্থ সুন্দর, ওয়ালা অর্থ নাকি, মাফি হালু অর্থ সুন্দর না। আনা হালু ওয়ালা মাফি হালু, আমি সুন্দর নাকি সুন্দর না। একটু পানি দাও। এর আরবি হবে জিব শোয়ে ময়া। এখানে জিব অর্থ দাও, শোয়া অর্থ একটু, ময়া অর্থ পানি। জিব শোয়ে ময়া, একটু পানি দাও। এটা আমার মালিক। এর আরবি হবে হাদা কফিল মালানা। এখানে হাদা অর্থ এটা, মালানা অর্থ আমার। হাদা কফিল মালানা, এটা আমার মালিক। তোমার কি চাই? এর আরবি হবে ইনতা এস এবি। এখানে ইনতা অর্থ তোমার, এস অর্থ কি, এবি অর্থ চাই। ইনতা এস এবি, তোমার কি চাই। আমার ফাইনাল এক্সিট লাগবে। এর আরবি হবে আনা আবগা খুরুস নেহায়া। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, খুরুস নেহায়া অর্থ ফাইনাল এক্সিট। আনা আবগা খুরুস নেহায়া, আমার ফাইনাল এক্সিট লাগবে। আমি কাজ করতে চাই না। এর আরবি হবে আনা মাইবিস সবই সগল। এখানে আনা অর্থ আমি, মাইয়েবি অর্থ চাই না, ছবি অর্থ করতে, সগল অর্থ কাজ। আনা মাইয়েবি ছবি সগল, আমি কাজ করতে চাই না।
দুপুরের খাবার নাও। এর আরবি হবে শিল গাদা। এখানে শিল অর্থ নাও, গাদা অর্থ দুপুরের খাবার। শিল গাদা, দুপুরের খাবার নাও। তোমার বকশিস নাও। এর আরবি হবে শিল ইনতা হাদিয়া। এখানে শিল অর্থ নাও, ইনতা অর্থ তোমার, হাদিয়া অর্থ বকশিস। শিল ইনতা হাদিয়া, তোমার বকশিস নাও। সম্ভবত এই এয়ারপোর্ট বন্ধ। এর আরবি হবে মুমকিন হাদা মাতার সেক্কের। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হাদা অর্থ এই, মাতার অর্থ এয়ারপোর্ট, সেক্কের অর্থ বন্ধ। মুমকিন হাদা মাতার সেক্কের, সম্ভবত এই এয়ারপোর্ট বন্ধ। টাকা বাড়িতে আছে, সাথে নেই। এর আরবি হবে ফুলুস মজুদ বেত সাওয়া সাওয়া মাফি। এখানে ফুলুস অর্থ টাকা, মজুদ অর্থ আছে, বেত অর্থ বাড়ি, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নেই। ফুলুস মজুদ বেত সাওয়া সাওয়া মাফি, টাকা বাড়িতে আছে, সাথে নেই। তোমার টাকা আছে? এর আরবি হবে ইনতাফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতাফি ফুলুস, তোমার টাকা আছে। টাকা নাই, বন্ধু নাই। এর আরবি হবে ফুলুস মাফি সাদিক মাফি। এখানে ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নাই, সাদিক অর্থ বন্ধু। ফুলুস মাফি সাদিক মাফি, টাকা নাই, বন্ধু নাই। কাল তুমি কোথায় যাবে? এর আরবি হবে when rho ইনতা বুকরা। এখানে ওয়েন অর্থ কোথায়, রো অর্থ যাবে, ইনতা অর্থ তুমি, বুকরা অর্থ আগামীকাল। When rho ইনতা বুকরা, কাল তুমি কোথায় যাবে? কোথায় আসো তুমি? এর আরবি হবে when ফি ইনতা। এখানে ওয়েন অর্থ কোথায়, ফি অর্থ আসো, ইনতা অর্থ তুমি। When ফি ইনতা, কোথায় আছো তুমি? আমি বাংলোতে আছি। এর আরবি হবে আনাফি ইস্তেরা। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, ইস্তেরা অর্থ বাংলো। আনাফি ইস্তেরা, আমি বাংলোতে আছি।
আমার বয়স 20 বছর। এর আরবি হবে আনা উমরি আশরিন সানা। এখানে আনা অর্থ আমার, উমরি অর্থ বয়স, আশরিন অর্থ 20, সানা অর্থ বছর। আনা উমরি আশরিন সানা, আমার বয়স 20 বছর। এখানে এয়ারপোর্ট কোথায়? এর আরবি হবে ওয়েন মাতার হেনা। এখানে ওয়েন অর্থ কোথায়, মাতার অর্থ এয়ারপোর্ট, হেনা অর্থ এখানে। ওয়েন মাতার হেনা, এখানে এয়ারপোর্ট কোথায়? দাঁড়াও, আকামা দাও। এর আরবি হবে ওয়াগ্গেব আতানি ইকামা। এখানে ওয়াগ্গেব অর্থ দাঁড়ানো, আতানি অর্থ দাও, ইকামা অর্থ আকামা। ওয়াগ্গেব আতানি একামা, দাঁড়াও, আকামা দাও। সে বলতেছে তার আকামা নেই। এর আরবি হবে হুয়া গোল হুয়া মাফি মজুদ একামা। এখানে হুয়া অর্থ সে বা তার, মজুদ অর্থ আছে, মাফি মজুদ অর্থ নেই। হুয়া গুল হুয়া মাফি মজুদ একামা, সে বলেছে তার ইকামা নেই। এটা আমার কাজ, তোমার না। এর আরবি হবে হাদা হাই সগল মাফি ইনতা। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি অর্থ আমার, সগল অর্থ কাজ, মাফি ইনতা অর্থ তোমার না। হাদা হাগ্গি সগল মাফি ইনতা, এটা আমার কাজ, তোমার না। আসো হে তুমি। এর আরবি হবে তাল আইয় ইনতা। এখানে তাল অর্থ আসা, ইনতা অর্থ তুমি, আইয় অর্থ হ্যাঁ। তাল আইয় ইনতা, আসো হে তুমি। দেখো এটা কার? এর আরবি হবে সুপ হাদা মিন। এখানে সুপ অর্থ দেখো, হাদা অর্থ এটা, মিন অর্থ কার। সুপ হাদা মিন, দেখো এটা কার।